হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে হাইয়েস্ট পেড অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস কে কে, সব থেকে বেশি এক মানে পারিশ্রমিক নেন বা অভিনেতা বা হিরো আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে কে, এবং অভিনেত্রী বা হিরোইন সব থেকে বেশি পারিশ্রমিক নেন কে, সেই বিষয়টা নিয়ে কথা হবে। বন্ধুরা দেখো, আমি এপার বাংলার কথা শুরু করার আগে আমি একটা কোয়েশ্চেন তোমাদের কাছে রাখতে চাই, স্পেশালি যদি বাংলাদেশ থেকে কেউ দেখে থাকছো আমার এই ভিডিওটা, তোমরা একটুখানি যদি জেনে থাকো আমাকে কমেন্ট করো। বাংলাদেশের highest paid actor the megastar Shakib Khan, এটা আমরা জানি। তিনি এবার ছবি ছবি প্রতি মোটামুটি আড়াই কোটি টাকা করে রেমুনারেশন চার্জ করবেন, এমনটাই শোনা যাচ্ছিল। আচ্ছা, বাংলাদেশে হাইয়েস্ট পেড অ্যাক্ট্রেস কে তোমরা কি জানো? আমি কিন্তু এটা জানি না। তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও তো যে ইদানিংকালে সব থেকে বেশি রেমুনারেশন কে নিচ্ছেন বাংলাদেশের কোন নায়িকা। এবারে আমরা চলে আসি আমাদের এপার বাংলায়। আমাদের এপার বাংলায় যাকে বলা হয় টলিউডের বক্স অফিস কিং, মানে যিনি ছবি নিয়ে এলে মোটামুটি সুপারহিট তকমাটা এখন বাধা, দেবদা। দেবদা হচ্ছেন এখন টলিউড ইন্ডাস্ট্রির সব থেকে বেশি পারিশ্রমিক নেওয়া নায়ক। এক্স্যাক্টলি কত টাকা রেমুনারেশন নেন সেটা তো জানতে পারা যায় না। দেখো বন্ধুরা, একটা বিষয় বলি, যখন দেবদা নিজের হাউস থেকে কোনো একটা ছবি আনছেন সেখানে পারিশ্রমিকের বিষয়টা ওইভাবে ভাগ করা যায় না। যখন দেবদা একদম আলাদা কোনো প্রোডাকশন হাউসের ব্যানারে কোনো একটা ছবি করবেন, তখন সেখানে এক্স্যাক্টলি কি পারিশ্রমিকটা তিনি ছবি প্রতি নিলেন সেটা বুঝতে পারা যায়। ধরো তোমরা এই যে খাদান ছবিটা আসছে, বা ধরে নাও এই যে টেক্কা ছবিটা আসছে, টেক্কা ছবিটা তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ছবি, সো সেখা এখানে কিন্তু আমরা টেক্কার জন্য দেবদা কত রেমুনারেশন পেয়েছেন ওইভাবে আলাদা করে আমরা কিচ্ছু বুঝতে পারবো না, কেননা প্রোডাকশন হাউসটা তার নিজের। কিন্তু খাদান ছবিটাতে দেখো দুটো প্রযোজনা সংস্থা আছে। ন্যাচারালি বিষয়টা কি হয় জানো, ব্যাপারটা এরকম ভাবে ভাগাভাগি হয়, দুটো প্রোডাকশন হাউসের ব্যানারে যখন একটা ছবি হয়, একটা প্রোডাকশন হাউস পুরো টাকাটা লগ্নি করে, আর একটা প্রোডাকশন হাউস নেয় হচ্ছে প্রমোশনের দায়িত্ব, পিআর এর বিষয় বা বিষয়পত্রগুলো, এইগুলো। তো যদি এরকম হয়ে থাকে, আমি জানি না, যদি সুরিন্দর ফিল্মস কেবলমাত্র খাদানে লগ্নি করে থাকে টাকা, তাহলে সেক্ষেত্রে মোটামুটি একটু কানাঘুষোয় খবর লাগালে জানতে পারা যাবে যে দেবদা রেমুনারেশন কত নিলেন খাদানের জন্য। কিন্তু যদি দুটো প্রোডাকশন হাউসেরই টাকা এখানে ইনভলভ হয়, মানে একদম ছবি বানাতে গিয়ে মেকিং এর জন্য, তাহলে কিন্তু সেভাবে আলাদা করে কোনো রেমুনারেশন আমরা জানতে পারবো না। তবে এখন হাইয়েস্ট পেড অ্যাক্টর বাংলায় কিন্তু দেবদা। এবার যদি আমরা নায়িকার কথায় আসি, বন্ধুরা তোমরা শুনলে অনেকে অবাক হয়ে যেতে পারো, এমন একজন নায়িকার কথা বলবো যিনি ইদানিংকালে দাঁড়িয়ে বড় পর্দার ছবি অনেক কম করেন এবং করলেও খুব বেছে কাজ করেন। রিসেন্টলি তার অভিনীত বাবলি ছবিটা ফিফটিন্থ অগস্ট রিলিজ পেতে যাচ্ছে, অর্থাৎ Subhasree Ganguly highest paid actress in our Tollywood industry, Subhasree Ganguly সবচাইতে বেশি রেমুনারেশন নেন। At the same time Subhasree Ganguly যখন রাজ চক্রবর্তীর প্রোডাকশন হাউস অর্থাৎ তার হাজব্যান্ডের প্রোডাকশন হাউসের ব্যানারে কোনো একটা ছবি করবেন, তখন এক্স্যাক্টলি আমরা পারিশ্রমিকটা ওইভাবে জানতে পারবো না। কিন্তু শুভশ্রী গাঙ্গুলি যখন কোনো বাইরের অন্য প্রোডাকশন হাউসের ব্যানারে কাজ করবেন, তখন আমরা এক্স্যাক্টলি রেমুনারেশনটা জানতে পারবো। আর এই খবরটা কিন্তু আমি পেয়েছি মুভি নিউজ অফিসিয়াল ফেসবুক পেজের তরফ থেকে। তোমরা অলরেডি একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছ, গতকালই তারা এই খবরটা পোস্ট করেছে এবং এটা জানতে পেরে খুব ভাল লাগলো যে দেব শুভশ্রী এনারা দুজন আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এখন হাইয়েস্ট পেড অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস। দেখো বন্ধুরা, আজও পর্যন্ত দেব শুভশ্রী জুটিকে দেখার জন্য হয়তো অনেক মানুষ ওয়েট করে। আমি পুরনো কাসন্দি ঘাঁটতে চাই না, বাট এটা যদি হয়, কেননা শুভশ্রীদি এখন অনেক বেছে কাজ করছেন এবং প্রচন্ড ভালো একজন অ্যাক্ট্রেস। ইন্দুবালার ভাতের হোটেল দেখে নাও, এরকম অনেক প্রজেক্ট আছে, পরিণীতা দেখে নাও, আরো অনেক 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 ঝুড়ি ঝুড়ি প্রজেক্ট আছে। আমি স্পেশালি বাবলি দেখার জন্য খুব এক্সাইটেড, কিভাবে এই ছবিটা ডিরেকশন দিচ্ছেন রাজ চক্রবর্তী, আবিরদার সঙ্গে শুভশ্রীদিকে কেমন লাগবে, পুরো বিষয়টা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। সো আমরা চাইবো যে একটা সুন্দর গল্প নিয়ে, সেটার মধ্যে একটু রোম্যান্টিসিজম থাকবে, একটা সুন্দর গল্প থাকবে, কাইন্ড অফ অযোগ্য। দেখো না কি সুন্দর একটা গল্প, ওটাও কিন্তু একটা রোম্যান্টিক গল্প, কিন্তু কি সুন্দরভাবে প্রেজেন্ট করা। তো এরকম ধাঁচের কোনো একটা গল্পে যদি আমরা দেব শুভশ্রী জুটিকে আবার দেখতে পাই, মন্দ কিন্তু হয় না। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। তোমাদের কি মতামত? আর যেটা প্রথমেই প্রশ্ন করলাম যে বাংলাদেশের হাইয়েস্ট পেড অ্যাক্ট্রেস কে, তোমরা যদি জেনে থাকো সেটা কমেন্ট করে জানিও। টাটা।